মাদার চোদ বলে তারা হাসাহাসি করে, অনেক গালাগালি করে, আমি বোকা চোদা বলে, আমি নেশাখোর বলে, আমি পাগলা চোদা বলে, পাগলা চোদা বলে।
গত ভিডিওতে এই প্রাণীটাকে নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু এই প্রাণীটার গানের ভেতরে যে গালাগালি, সেই গালাগালি সম্বন্ধে কিচ্ছু বলা হয়নি, কিচ্ছু না। তাই চলে আসলাম এর গানের ভেতরের গালাগালি নিয়ে খেলতে। হালকা করে গুঁড়ামরিচ পেছনে হবে এর ডলতে।
নোংরামি করবি roasting হয়নি, আমি বিপ্লব Roster Biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob. গত ভিডিওতে এই প্রাণীটাকে নিয়ে কিন্তু আমরা খেলেছি।
সিরাজগঞ্জের বড় একটা পাগলা চোদা।
ঠিক বলেছ,
আর তোমরা যেভাবে ইনবক্স করতেছো তাই ভাবলাম এর নিয়ে আরেকটু খেলি।
খেলা হবে,
হ কাকা হ, খেলা হবে। তবে আজকের খেলা কিন্তু কোনো সেমিফাইনাল না, আজকের খেলা হবে ফাইনাল খেলা।
ঠিক আছে।
আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
কুরকুরি আমাদের না বড় ভাই, কুরকুরি হচ্ছে তোমার।
ইয়া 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 ইয়া।
তা ভাই তোমার এত কুরকুরি কেন? আর ভাই এই কুরকুরিটা আসলে কি?
কুরকুরি একটা ভাইরাসের নাম, যে ভাইরাস আমাকে ভাইরাল বানিয়েছে।
ও আচ্ছা ভাই, আমি তো এটা বুঝতে পারি নাই ভাইয়া।
ইয়াবা শুনে তুই যারা বলেছেন বোর্ডে আমি কোনোদিন শুকি নাই, গাঁজা আমি খাই নাই।
যাই হোক ভাই, আপনার এই বেহেনচোদ মার্কা গানগুলো শুনে পাবলিকের অবস্থা।
এসে তারা বলে বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। যারা
আসলে বড় ভাই, তোমার মতো যারা বোকাচোদা তারাই শুধু তোমাকে বিগ ফ্যান বলবে।
ঠিক বলেছ।
কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে।
মানে ভাই গানের ভেতরে আবলামি সাবলামি ভরা, আবার সেই এরেই নাকি মানুষ বিগ ফ্যান বিগ ফ্যান বলে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই বিগ ফ্যান ভাই, যারা
বড় ভাই সত্যিই যদি এটা হয়ে থাকে তাহলে তোমার মাথার মতো সেই সকল সিগন্যাল মারানিদের মাথাটাও হয়ে গেছে।
মাদার চোদ বলে, মাদার চোদ বলে, বোকা চোদা বলে, পাগলা চোদা বলে।
মানে ভাই একে তো গানের মধ্যে নোংরামি করতেছিস, গানের মধ্যে গালাগালি করতেছিস,
Fuck your attitude bro, fuck your attitude.
এগুলোর পরেও যারা তোকে বিগ ফ্যান বিগ ফ্যান বলে আসলেই তাদের মাথাটা নষ্ট হয়ে গেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
যারা লোকের সাথে একটা সেলফি উঠতে চায়।
আরে ভাই বললাম না তাদের মাথার সমস্যা, প্রমাণ পাইছেন তো? না মানে ভাই একবার ভাবেন, একবার ভাবেন যে জাউরা লোকের সাথে কারা ছবি তুলতে চায়। কি আপনি চাইবেন?
Oh my oh my god, oh my god, আমি এখন ভাইরাল।
এর এই গানের কারণে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ঢোকাই যাইতেছে না। কেউ ভালো বলতেছে, আবার কেউ উড়াধুরা গালিও দিতেছে।
আমি বোকা চোদা বলে, আমায় নেশাখোর বলে, আমায় পাগলা চোদা বলে,
ঠিক করেছে, ঠিক করেছে। আরে বোকাচোদা, তোর যে গান তাতে কি তোকে পূজা করবে? মানে ভাই তুই একটা গান বানাইছিস, আমরা জানি, আমরা জানি যে তুই এই গানটাতে অনেক কষ্ট করছিস, কিন্তু আমার কথা হচ্ছে তুই এই পরিশ্রমগুলো ভালো কাজে লাগা, তা তো নয় উল্টে তুই এমন একটা গান বানালি যে গানটাতে শুধু গালাগালি।
মাদার চোদ বলে, লোক কয় বোকা চোদা বলে, পাগলা চোদা বলে। Fuck your attitude.
ছি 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 ছি।
মানে ভাই একে নিয়ে আর কিছুই বলবো না, কারণ এই একটা মাদার চোদ, তাই দয়া করে তাই দয়া করে কেউ এর ভিডিও আর ইনবক্সে দিয়ে গুতাইবেন না।
আরে বাপ রে।
তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি roasting হয়নি, আমি বিপ্লব Roster Biplob.